আমার ভাই কোথায় গেল?
শৌচকর্ম করতে এসেছিলেন নিরঞ্জন ঘোষ, বাড়ি Murshidabad এর salar থানার দক্ষিণখণ্ড গ্রামে। এই পুকুরে আজকে তার দেহ উদ্ধার হয়। কালকে বিকেল যখন 3:30 এই পুকুরের ধারে শৌচকর্ম করতে এসেছিলেন ওনার পরিবারের লোক বলছেন, কিন্তু হঠাৎ কোনো কারণবশত উনি পুকুরে পড়ে যায়। পুকুরে পড়ে যাওয়ার পর ওনার যেহেতু মৃগী রোগ ছিল, উনি আর উঠতে পারেননি। তারপর খোঁজাখুঁজির পর আজকে সকালে এই সামনে যে পাড়া, এখানকারই দুজন মহিলা দেখতে পায় যে পড়ে আছেন। এই গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে salar কাটোয়া রাজ্য সড়ক, ঠিক রাজ্য সড়কের পাশেই হচ্ছে এই পুকুর। কিন্তু নিরঞ্জন ঘোষের বাড়ি হচ্ছে এখান থেকে জাস্ট 200 মিটার হবে দূরে, অর্থাৎ এই 200 মিটারের মধ্যেই উনি কালকে এসেছিলেন এবং আজকে তার প্রাণটা চলে গেল। আসুন, নিরঞ্জন বাবুর স্ত্রী, তার ভাই এবং পাড়াপড়শি তারা কি বলছে আমরা শুনি।
ও প্রতিদিনই 3:30-র সময় বাড়ি থেকে বেরিয়ে আসে, দুটো খাওয়া দাওয়া করে বেরিয়ে আসে, এখানে ওখানে সেখানে বসে বসে ও কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটি করতো না, অশান্তি করতো না। দুর্গাতলাতেও বসে, আবার কালী মন্দিরে বসে, যেখানে খুশি পায় বসে। হয়তো কোনো কারণে হয়তো মাঠ দিয়ে এসেছিলো, কোনো জমি টমি ওর নেই, মাঠ দিয়ে এসেছিলো, দেখতে এসেছিলো। দেখতে এসে দেখা যায় যে ও খুব হয়তো বাথরুম পেয়েছিল, বাইরে যেতে সময় পায়নি, হয়তো মাঠে বাথরুম টাথরুম করেছে সন্ধ্যের দিকে, বাথরুম করে হয়তো পুকুরে জল শৌচ করতে এসেছিলো, জল শৌচ করতে পুকুরে পড়ে যায়। পুকুরে পড়ে যাওয়ার পর বাড়ির লোকজন সব খোঁজ খাজ করেছে, পায়নি। সকালবেলা এই পাড়ার কিছু মহিলা গিয়ে খবর দেয় যে পুকুরে একটা বডি ভাসছে। তো সবাই মিলে যখন আমরা আসি, এসে দেখতে আসি পুকুরে, এই পুকুরটায় দেখতে এসে দেখি যে হ্যাঁ ভাসছে। তো তারপরে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ গিয়ে এসে বডি তুলে নিয়ে যায় এবং কান্দি মর্গে পাঠায়। ও মৃগী রোগ ছিল, মৃগী রোগ তো আজ 20-25 বছর আগে থেকে ছিল, মানে বিয়ের পরেও মৃগী রোগ ছিল। খুবই গরিব, খুবই মানে যাকে খুবই গরিব বলা হয়, খুবই গরিব। মানে ওর ছেলে ওই মানে খাবারের তাগিদে, কাজের তাগিদায় বাইরে গিয়ে কাজ টাজ করতে গেছে, তারা কাল সকাল পর্যন্ত ঢুকবে, ঠিক আছে। নিতান্ত গরিব জায়গা বলা হয়। আমার নাম কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমি ওদের বাড়ি থেকে আমার দুটো বাড়ির পরেই বাড়ি।
এই মুহূর্তে আমরা আছি তার বাড়িতে, এটাই হচ্ছে নিরঞ্জন ঘোষের বাড়ি। তার আত্মীয় হয়তো আপনার দাদা হয়।
হ্যাঁ, আমার দাদা হয়।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ, আমার দাদা হয়। আমরা চাইছি এই দুস্থ পরিবার, এই পরিবারটা যদি একটু আর্থিক সাহায্য হয়, কারণ উনি খুব কর্মঠ ছিলেন, খুব পরিশ্রম করে এই সংসারটাকে উনি গড়ে তুলেছিলেন।
আর্থিক সাহায্য,
তা উনি চলে গেলেন, ওনার স্ত্রী এখন অসহায় হয়ে গেল। হ্যাঁ, ওনার পরিবারে যদি কিছু সাহায্য পাওয়া যায় এই জন্য।
আচ্ছা, সন্তান ওনার?
ওনার দুই সন্তান বাইরে থাকে।
আচ্ছা, তারা বাইরে থাকে,
হ্যাঁ হ্যাঁ, ওনার বাইরে কাজ করার জন্য ওরা বাইরেই থাকে।
মানে পরিযায়ী শ্রমিকই বলা যায়।
হ্যাঁ, পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিকই ওরা, পরিযায়ী শ্রমিকই গুজরাটে গিয়েছে কাজ করতে।
সংসার চালানোর জন্য তো করতেই হবে।
তাই হ্যাঁ, তারা বিবাহিত।
তারা বিবাহিত।
এইবার যদি আর্থিক সাহায্য কিছু পাওয়া যায় তাহলে খুব ভালো হয় পরিবারটার।
আপনার নাম কি?
আমার নাম সত্যজিৎ ঘোষ।
গলা কোনো বেঁচে ছিল গো।
বাড়িতে একটা নুঙ্গিয়ার জামা পরে গিয়ে ভাত টাত খেলো, দিয়ে একটা নুঙ্গিয়া একটা জামা পরে গেঞ্জি পরেছিল। দিয়ে ওই দুর্গাতলায় গ্রামের ভেতরে তাস খেলায় গিয়ে বসে থাকে, খেলা দেখে। দিয়ে দেখা করে আবার বাড়ি এসে সোয়েটার জামা সব পরে পরে আবার বেড়াইতে যায়, ওই আশ্রম দিয়ে বেরিয়ে বাড়ি আসে। আমি বলি যেও না, তোমার শরীর খারাপ, কোথাও বাসে ধাক্কা মাক্কা লাগবে। তা বলছে যে আমি বাড়িতে বসে থাকতে পারি না, আমি হাঁটা চলা করলে ভালো থাকি, তাই বলে। এই বলে দিয়ে ওই বেরিয়ে সন্ধ্যের আগে বাড়ি ঢুকে পড়ে। আমি দেখছি সন্ধ্যেবেলায় আসছে আসছে, দিয়ে আমি খোঁজ করছি যে সোয়েটার নেয় নাই, চাদর নেয় নাই, কোথা গেল এই ঠান্ডাতে। দিয়ে আবার ওই গ্রামের ভেতরে খুঁজতে গেলাম, সবাই বলছে যে না এসেছিলো 4টের সময় তো এরও বসেছিল। দিয়ে আমি বলছি দেখো জামা ফামা পরে নাই, ঠান্ডায় শীতে কোথায় গেল, খুঁজছি। দিয়ে আবার সন্ধ্যে লাগছে, বাড়ি এলো না, সবাইকে সব ওই আশ্রম মাঠ আর সব খুঁজে আসা করাইলাম, কেউ দেখতে পেলো না। আমি সেই সারা রাত দরজা খুলে ওই দূরে বসে আছি যে কখন বাড়ি ঢুকবে, কখন বাড়ি আসছে। এই তো ব্যাপার। দিয়ে সকালে শুনছি যে কে বলছে ওই জলে পড়ে আছে। তখন আবার ছুটে ছুটে গেলাম, দিয়ে দেখছি যে জলেতেই পড়ে আছে। দিয়ে সব তোলাইলো পারে, বাস মরে গিয়েছে, আর হচ্ছে নাই। যেমন হ্যাঁ ভালোই খাওয়া দাওয়া, ঝগড়াও নাই, গন্ডগোল না।
কালকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই গেছে। কালকে আপনারা থানা টানা কোথাও খোঁজ দিয়েছেন?
কালকে আর রাতের মধ্যে কিছু করি নাই দে।
অনেক রাত পর্যন্ত খুঁজেছেন, তাই তো?
হ্যাঁ, রানের রাত পর্যন্ত গ্রামে খুঁজেছি। এবার না পেলে সকালে 10টার মধ্যে যেতাম। আমার ছেলেও বললো যে মা যদি না পায় তাহলে থানায় যাবা, তাহলে খবর দেবে, তাহলে কোথাও যদি অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হয় হাসপাতাল মাসপাতালে ভর্তি হলে তাহলে পুলিশে খবর দেবে, আমরা জানতে পারবো। আমি বলছি বেশ তাই হবে, তাহলে সকালে সব খুঁজি। সকালে খুঁজতে খুঁজতেই সবাইকে দেখেছে ওখানকার লোক, ওই দোকান ওর বাড়ির লোক। দিয়ে তখন বলে যে জলে পড়ে আছে কে গো। তখন আমি বলছি তাহলে ওই হবে মনে হয়, পায়খানা টায়খানা করতে গিয়ে পড়ে টরে গিয়েছে মনে হয় জলে। এই তো আর নাই বেঁচে গো।
আপনি কে হন?
আমি বউ হই, স্বামী হই হই।
স্ত্রী। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বন্দনা ঘোষ, স্বামীর নাম নিরঞ্জন ঘোষ।
সাদাসিধে এবং অত্যন্ত ভদ্র ব্যক্তি ছিলেন নিরঞ্জন ঘোষ এবং তার দুই ছেলে, এবং দুই ছেলেও কিন্তু পরিযায়ী শ্রমিকের কাজ করেন। আজকে তার প্রাণ চলে গেল। এই পুকুরের মধ্যে তিনি কোনোভাবে শৌচকর্ম করতে এসে হঠাৎ কোনো কারণবশত অসাবধানবশত উনি পড়ে যায় এবং আজকে প্রায় 12 ঘন্টা পর, গতকাল থেকে আজকে সকাল প্রায় 12 ঘন্টারও বেশি অতিক্রান্ত হয়ে গেছিল, তারপর তার দেহ পাওয়া গেছে। এই মুহূর্তে কান্দি মহকুমা হাসপাতালে তার দেহ নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে ময়না তদন্তের পর আজকে বাড়ি ফিরবে এবং আজকে তার শেষকৃত্য সম্পূর্ণ হবে। Murshidabad এর সালারের দক্ষিণখণ্ড থেকে স্বপন কারিকর, murshidabad today.